বন্ধুরা, আজকের ভিডিওর টপিক হলো চ্যাটজিপিটি। চ্যাটজিপিটি এমন একটি অ্যাপস, তোমার প্রত্যেকটি প্রশ্নর উত্তর দিয়ে দিবে। তোমাদের যে কোনো প্রশ্নর উত্তর চ্যাটজিপিটিকে বললেই তোমাদেরকে দিয়ে দেবে উত্তর। অনেক সময় আমরা ইউটিউবে ভিডিও আপলোড করার সময় ভাবি যে কিভাবে ডিসক্রিপশন বক্স লিখব, কিভাবে হ্যাশট্যাগ লাগাবো, কিভাবে ট্যাগ লাগাবো। এখানে তোমার সমস্ত কাজ চ্যাটজিপিটি করে দেবে একদম খুব সহজে। স্টোরি বানাতে পারবে, ইমেজ প্রম্পট তৈরি করতে পারবে। তো আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে চ্যাটজিপিটি কিভাবে ইউজ করবে এবং ইমেজ প্রম্পট স্টোরি কিভাবে বানাবে, তো সব কিছু আমি তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। তো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা প্লে স্টোরে চলে যাবে। প্লে স্টোরে খুব সহজেই পেয়ে যাবে চ্যাটজিপিটি। এখানে লিখে সার্চ করবে চ্যাটজিপিটি। তো এই অ্যাপসটি ডাউনলোড করে নেবে। ডাউনলোড করার পর তো আমি এখানে আমার ডাউনলোড হয়ে গেছে। তো আমি এখানে হোম স্ক্রিনে যাব। তো আমি হোম স্ক্রিন থেকে এখানে ওপেন করে নেবো। ওপেন করার পর এরকম ইন্টারফেস শো হবে। উপরে দেখবে সাইন আপ একটা অপশান দেখা যাচ্ছে। তো এখানে যে কোনো তোমাদের জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। গুগল কন্টিনিউ অপশানটা ক্লিক করবে। এখানে তোমাদের জিমেল আইডিগুলো চলে আসবে। তো যে জিমেল আইডি দিয়ে সাইন আপ করবে সে জিমেল আইডি সিলেক্ট করে ক্লিক করে নেবে। এখানে অটোমেটিক সাইন আপ হয়ে যাবে। তো বন্ধুরা, এখানে আবার আমাদের হোম পেজ ওপেন হয়ে যাবে সেম একইভাবে। বন্ধুরা, একটু লোডিং নিচ্ছে। তো এখানে আমাদের হয়ে গেছে কমপ্লিট। তো বন্ধুরা, তোমরা এখানে ইংলিশ দিয়ে টাইপিং করে লিখতে পারো। এখানে ভয়েস মাইক অপশান আছে, ক্লিক করে নিজেদের ভয়েস দিয়ে বলে জিজ্ঞাসা করতে পারো। তো এবং এখানে বাংলা করে টাইপিং করলে এখানে বাংলাতেই তোমাকে উত্তর দেবে। তো আমি এখানে সিম্পল মতো লিখলাম হ্যালো। তো হ্যালো লিখে আমি এখানে অ্যারো অপশানটি ক্লিক করে দেবো। এখানে আমাদেরকে উত্তর দেবে হ্যালো কেমন আছো। তো এখানে দেখবে একটা ছোট্ট মাইক অপশান আছে। মাইক অপশানটা ক্লিক করলে তোমাকে স্ক্রিপ্টটা পড়তে হবে না, আপনি আপনিই বলে দেবে।
হ্যালো, কেমন আছেন?
মানে তোমার যে কোনো প্রশ্নের উত্তর তুমি এখানে শুধু ওকে টাইপিং করে বলবে, ও তোমাকে উত্তর দিয়ে দেবে। চ্যাটজিপিটি এখানে বন্ধুর মতো কাজ করবে। আমি এরপর চ্যাটজিপিটিকে এখানে লিখে টাইপিং করব যে আমাকে একটা ইন্ডিয়ার বড় ঘোড়া শক্তিশালী আর পাকিস্তানের একটা বড় ঘোড়া শক্তিশালী, অনেক দর্শক খেলার মাঠে, আমাকে 3D full HD image prompt তৈরি করে দাও। এভাবে লিখে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। এখানে আমাদেরকে ইমেজ প্রম্পট দিয়ে দেবে। বন্ধুরা, আমাদের এখানে ইমেজ প্রম্পটে কি দিয়েছে সেটা আমরা মাইক অপশানটি ক্লিক করে শুনে নেব।
ঠিক আছে, আপনার জন্য আমি একটা detailed 3D full HD image prompt লিখে দিলাম। এটা দিয়ে সহজে জেনারেট করা যাবে। Image prompt: An epic 3D full HD scene.
এই ইমেজ প্রম্পটটা কপি করে যে কোনো ওয়েবসাইটে ইমেজটা জেনারেট করে নিতে পারবে। ইমেজ প্রম্পট কপি করে কিভাবে ইমেজ জেনারেট করবে, সেই ইমেজ ভিডিওই কিভাবে আবার জেনারেট করবে, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। তো ইমেজ প্রম্পটটা আমি একবার তোমাদেরকে কপি করে জেনারেট করে দেখাচ্ছি। এভাবে কপি করে নেবে, কপি করে এরপর গুগল বা ক্রোম ব্রাউজার ওপেন করে এখানে সার্চ করবে গুগল AI studio. তো নিচে দেখবে একটা ওয়েবসাইট চলে এসছে, ওয়েবসাইটের উপর ক্লিক করবে। এখানে তোমাদের যে কোনো জিমেল আইডি দিয়ে সাইন আপ করে নেবে। সাইন আপ করার পর এরকম ইন্টারফেস শো হবে। উপরে থ্রি লাইনে ক্লিক করে এখানে জেনারেট মিডিয়া অপশান দেখতে হবে, এটার উপর ক্লিক করলে এখানে ইমেজেস অপশানটা ক্লিক করবে। এরপর এখানে যে প্রম্পটটা কপি করলে এখানে পেস্ট করে দেবে। উপরে অ্যাডজাস্ট অপশানটা ক্লিক করবে, এখানে রেশিও সব রকমের ইমেজের সাইজ পেয়ে যাবে। তো আমি এখানে 9.16 রেশিওটা সিলেক্ট করে নিলাম এক্সাম্পল তোমাদেরকে দেখানোর জন্য। কাট করে ব্যাকে এসে এখানে নিচে অ্যারো অপশানটি ক্লিক করে দেবো। এখানে আমাদেরকে 14-15 সেকেন্ডের মধ্যে ইমেজ জেনারেট করে দিয়ে দেবে। এই ইমেজ আবার ভিডিওর মধ্যে কিভাবে অ্যানিমেশন করাবে এর জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে অ্যানিমেশন করাতে পারবে। আমাদের ইমেজ জেনারেট হয়ে গেছে। এখানে আমাদের ইমেজ দিয়েছে ইন্ডিয়ার একটা বড় ঘোড়া, পাকিস্তানের একটি বড় ঘোড়া, খেলার মাঠে দর্শক। তো যেভাবে ইমেজ প্রম্পট তৈরি করেছিলাম ওইভাবেই ইমেজ আমাদের এখানে চলে এসছে। এরপর ইমেজের উপর টাচ করে এখানে ডাউনলোড অপশান আসবে, ডাউনলোড অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবে। তো বন্ধুরা, এরপর আমরা আবার চলে যাব চ্যাটজিপিটিতে। তো এই ধরনের ইমেজ তৈরি করে ভিডিও অ্যানিমেশন কিভাবে করাবে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে। বন্ধুরা, এখান থেকে মিনিমাইজ করে চলে যাব আবার চ্যাটজিপিটিতে। তো চ্যাটজিপিটি আমাদের এখানে আবার এখানে ব্যাকে এসে এখানে আবার তুমি যে কোনো প্রম্পট লিখে চাইতে পারো, স্টোরি চাইতে পারো। তো আমি এখান থেকে পুরোপুরি একবারে ব্যাক করে দেবো। ব্যাক করে ওপেন করব। আবার এখানে আমাদের আবার নতুন ইন্টারফেস শো হবে। উপরে টু ডটে ক্লিক করলে আমরা যে চ্যাপ্টারে প্রম্পট তৈরি করছিলাম তো সেই চ্যাপ্টারটা আবার এখানে পেয়ে যাব। তো এখানে 3D image prompt cartoon ও এটা ক্লিক করলে আমরা আবার আগের মতো পুরোনো চ্যাপ্টারে চলে আসবো। তো এখান থেকে যদি আবার আমি ব্যাক করে দিই, তো ব্যাক করে যদি ওপেন করি আমি আবার এখানে নতুন আমাদের ইন্টারফেস শো হবে। বন্ধুরা, তোমরা যদি চ্যাটজিপিটিকে জিজ্ঞাসা করো যে হ্যাঁ ইউটিউবে কিভাবে ভিডিও আপলোড করব, কিভাবে ডিসক্রিপশন লিখব, কিভাবে টাইটেল লিখব, পুরো তোমাকে সমস্ত ডিটেলস একবারে বলে দেবে। তো বন্ধুরা, আমি এখান থেকে একবার ব্যাকে যেয়ে আবার চ্যাটজিপিটি ওপেন করে নেবো। আমি তোমাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য এখানে লিখে নেব ইউটিউবে 1000 সাবস্ক্রাইব কিভাবে কমপ্লিট করবে। শুধু এইভাবে লিখে অ্যারো অপশানে ক্লিক করে দিলে ফুল ডিটেলস দিয়ে দিবে, একবারে লেখা শুরু করে দিয়েছে, নম্বর লিস্ট তৈরি করে দেবে। তো বন্ধুরা, এখানে তোমরা মাইক অপশানে ক্লিক করে পুরোটা শুনে নিতে পারবে।
ভাই, ইউটিউবে 10 সাবস্ক্রাইবার কমপ্লিট করার জন্য ধৈর্য আর সঠিক স্ট্র্যাটেজি দরকার। আমি ধাপে ধাপে সহজভাবে বুঝিয়ে দিচ্ছি যে হ্যাশট্যাগ।
বন্ধুরা, তোমাদের এখানে যে কোনো কাজ তোমাদের একবারে এখান থেকে সহজ হয়ে যাবে। শুধু তোমাদের ইউটিউব টাইটেলটা এখানে পেস্ট করে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে, রেশিও করে তোমাদেরকে ডিসক্রিপশন বক্স, হ্যাশট্যাগ, ট্যাগস পুরো সমস্ত ডিটেলস একবারে দিয়ে দিবে। বন্ধুরা, এরপর আমরা শিখব চ্যাটজিপিটি থেকে স্টোরি বানিয়ে কিভাবে ভিডিও বানাবে। তো বন্ধুরা, আমি তোমাদেরকে এখানে স্টোরিটা বানাবো, ইমেজ ফর্মটা তৈরি করা দেখাবো, 3D cartoon video কিভাবে বানাবে আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে দেখে আসতে পারো। বন্ধুরা, আমি এখানে ব্যাক করে চ্যাটজিপিটি আবার ওপেন করে নেব। তো আমি এখানে তোমাদেরকে এক্সাম্পল দেখানোর জন্য একটা স্টোরি লিখে নেব। তো আমি এখানে লিখে নিচ্ছি, একটা বাঘ একটা ভাল্লুক বন্ধু, এটা আমাকে 30 সেকেন্ডের শর্টস স্টোরি লিখে দাও। এভাবে লিখে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। এখানে আমাদেরকে 30 সেকেন্ডের সুন্দর একটা স্টোরি লিখে দেবে। এরপর মাইক অপশানটি ক্লিক করে স্টোরিটা আমরা ভালো করে শুনে নেব।
ঠিক আছে, এখানে একটা 1 সেকেন্ডের শর্ট স্টোরি দিচ্ছি। একটা ঘন জঙ্গলে একদিন বাঘ আর ভাল্লুকের দেখা হলো। প্রথমে তারা দুজনই ভয় পেল, ভাবল হয়তো লড়াই হবে। কিন্তু হঠাৎ এক শিকারীর ফাঁদে পড়ে গেল বাঘ। ভাল্লুক দৌড়ে গিয়ে তার বন্ধন ছিঁড়ে দিল। বাঘ তো হয়ে বলল, আজ থেকে আমরা শত্রু নই বন্ধু। সেদিন থেকে তারা একসাথে শিকারি থেকে জঙ্গলকে রক্ষা করতে লাগল।
বন্ধুরা, তোমরা যে কোনো স্টোরি এভাবে জেনারেট করাতে পারবে, এই স্টোরিটা ভিডিও বানাতে পারবে।
এটা সেকেন্ডে সহজেই শর্ট ভিডিও বানানো।
এর জন্যে আমার চ্যানেলে আলাদা করে ভিডিও দেওয়া আছে, তো একবার দেখে নেবে 3D cartoon video কিভাবে বানাবে। তো বন্ধুরা, আমি এখানে একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে ভিডিও ইমেজ বানাবে, কিভাবে ভয়েস ওভার দেবে। তো এখানে আমি লিখে নেব এই স্টোরিটা প্রতিটি ইমেজ প্রম্পট ও ভয়েস ওভারে লিখে দাও। তো আমাদের প্রম্পট বানানটা ভুল হয়ে গেছে, তো এটা আমি কেটে ইংলিশে বা বাংলাতেও লিখে দিতে পারো। তো আমি এটা এখানে ইংলিশ করে নিলাম, PROM। তো এখানে প্রম্পট করে অ্যারো অপশানটি ক্লিক করে দেবে। ভিডিও তৈরি করার জন্য প্রত্যেকটি ইমেজ প্রম্পট লিখে দেবে আর ভয়েস ওভারও লিখে দেবে। এই তো আমাদের এখানে দিয়ে দিয়েছে 1 নম্বর সিন, 2 নম্বর সিন, 3 নম্বর সিন, 4 নম্বর সিন। তো এখানে আমাদেরকে 6টা ইমেজ দিয়েছে। তো এখানে ইমেজ প্রম্পট আমি যেভাবে কপি করে ইমেজ তোমাদেরকে যে কোনো ওয়েবসাইটে জেনারেট করে দেখালাম, সেম একইভাবে জেনারেট করতে হবে। তো এর জন্য আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখে নেবে। ChatGPT intelligent AI apps তোমার সব কাজ সহজ করে দেবে বন্ধুরা। বন্ধুরা, আমি এখানে যদি লিখি যে আমাকে একটা লাভ লেটার বানিয়ে দাও, তো বন্ধুরা চ্যাটজিপিটি তোমাকে একদম নেক্সট লেভেলের লাভ লেটার লিখে দেবে। তো বন্ধুরা, আমি ব্যাক করে আবার ওপেন করে এখানে দেখাচ্ছি, আমাকে একটা 3 মিনিটের লাভ লেটার লিখে দাও। এভাবে অ্যারো অপশানে ক্লিক করে দেবে। তো বন্ধুরা, এখানে সুন্দরভাবে লিখে দেবে লাভ লেটার। বন্ধুরা, আমাদের এখানে 3 মিনিটের লাভ লেটার বানিয়ে দিচ্ছে। তো বন্ধুরা, এখানে প্রেমিকার নাম লিখবে। তো বন্ধুরা, আমি এখানে মাইক অপশানে ক্লিক করে শুনিয়ে দেখাচ্ছি।
অবশ্যই আমি তোমার জন্য একটা 3 মিনিটের প্রেমপত্র লিখে দিলাম। তুমি চাইলে এটা ভয়েস ওভারেও ব্যবহার করতে পারবে। ভাবনাম, আজ তোমাকে লিখতে বসে মনে হচ্ছে শব্দগুলো এন কাম পরে আসছে। কত কথা, কত অনুভূতি জমে আছে আমার ভেতরে। কিন্তু কাগজে নামাতে গিয়ে বুঝি ভালোবাসা আসলে ভাষার চেয়েও বড়। তুমি আমার জীবনের সবচেয়ে সুন্দর অধ্যায়। যখন তুমি হাসো, মনে হয় চারপাশটা আলো ভরে গেছে। তোমার চোখের ভেতরে আমি শান্তি খুঁজি তা।
বন্ধুরা, এখানে নেক্সট লেভেলের লাভ লেটার লিখে দিয়েছে। তোমাদের যে কোনো প্রশ্নের উত্তর সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিবে। বন্ধুরা, আমি আশা করছি ভিডিওটা তোমরা বুঝতে পেরেছো। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও আরও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। এই চ্যানেলে এই ধরনের ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও আসতে থাকে। তো বন্ধুরা, পরের ভিডিওয় দেখা হচ্ছে।